আধুনিকা জননী সারদামনি, স্বামী আত্মবোধানন্দ। জননী সারদা দেবী নামের সঙ্গে আধুনিকা বিশেষণটি যুক্ত করলে মনক্ষুণ্ণ হবেন আজকের তথাকথিত আধুনিক মনস্করা মনস্করা। তাই শ্রী শ্রীমা আধুনিকা ছিলেন কি ছিলেন না সে বিষয়ে আলোচনা করতে গেলে প্রথমে জানতে হবে আধুনিকতা বলতে কি বোঝায়। আধুনিকতা হলো কুসংস্কার থেকে মুক্ত থাকা, খোলা চোখে মুক্ত মনে যুক্তির নিরিখে বিচার করা, কোনো একটা মতকে নির্বিচারে আঁকড়ে ধরে থাকা নয়, অথবা অতীতকে বিসর্জন এবং বর্তমানকে স্বাগত জানানোই শুধু আধুনিকতার পরিচয় নয়। আধুনিকতা হলো সমকালীন সভ্যতার সঙ্গে খাপ খাইয়ে চলা, যুগ উপযোগী শিক্ষা দীক্ষাকে প্রাধান্য দেওয়া। আজকের আধুনিক দৃষ্টিতে যা আমাদের কাছে আপ টু ডেট বলে মনে হয়, আগামী দিনে তা ব্যাকডেটেড হয়ে যাবে। তাই আজকের এই সভ্যতাকে বলা উচিত তাৎক্ষণিক, আধুনিক নয়। কারণ এই সভ্যতা বা শিক্ষা কাল উত্তীর্ণ সভ্যতা নয়। বস্তুত আধুনিকতা কোনো কালের মধ্যে সীমাবদ্ধ নয়, তা অবশ্যই কালজয়ী। সেজন্যে যে শিক্ষা বা চিন্তাধারা কালের সীমানা ছাড়িয়ে সর্বকালীন শিক্ষায় পর্যবসিত হয়, তাই যথার্থ আধুনিক। এই দৃষ্টিকোণ থেকে শ্রী শ্রী মায়ের চিন্তাধারা ও মানসিকতা সর্বার্থে আধুনিক, কারণ তার জীবন ও বাণী আজও আমাদের কাছে সমান প্রাসঙ্গিক, যার মধ্যে রয়েছে কালজয়ী চিন্তা ভাবনা। আজকের সমাজের প্রেক্ষিতে আধুনিকার চিত্রটি কিরূপ? হালফিল ফ্যাশনে অভ্যস্ত পুরুষদের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে চলা এবং আচার আচরণে বিদেশি আদব কায়দার ছাপ থাকলেই আজকাল আধুনিকার তকমা দিয়ে দেওয়া হয়। আধুনিকতার এই চেহারা কিন্তু কালকেন্দ্রিক, যুগভিত্তিক, কালাতীত অতীত বা যুগ উত্তীর্ণ নয়। তাই শিক্ষার ধারা তাৎক্ষণিক। আধুনিকতায় থাকবে মানুষের মানবিক মূল্যবোধ, যেখানে বিবেক থাকবে সদা জাগ্রত। কাজেই নতুন নতুন রংচঙে পোশাক আশাকে সুসজ্জিত হওয়া আধুনিকতা নয়, বা পশ্চিমী কায়দায় নিত্য নতুন খবরাখবর রাখাই শুধু আধুনিক মনস্কতার পরিচয় নয়। মানসিক সচেতনতা আধুনিকতা, যা বিজ্ঞানসম্মত সংস্কারমুক্ত মনে যুক্তির কোষ্ঠী পাথরে ফেলে সত্যকে যাচাই করে দেখবে।
যদি কোনো ভাব বা মতকে অসত্য, অলীক বলে মনে হয়, তাহলে তাকে তৎক্ষণাৎ পরিত্যাগ করাই হল আধুনিক মনস্কতার পরিচয়। এই বর্জন এবং গ্রহণ করার সূক্ষ্ম বিচারশীল মানসিকতাই শ্রীমা সারদা দেবীকে যথার্থ আধুনিকতায় পরিণত করেছে। তার মধ্যে ছিল না কোনো চোখ ধাঁধানো সাজে সজ্জিত হওয়ার প্রবণতা, ছিল না কোনো যান্ত্রিক সভ্যতার আধুনিক শিক্ষা দীক্ষাও। তবু তার দৃষ্টিভঙ্গি ছিল আধুনিক, যার দ্বারা তিনি মানবিক চেতনার আলোকে ভালো মন্দ বিচার করতেন। সে আলোর মধ্যমণি হল চৈতন্য। সেখানে পৌঁছতে হলে লাগে উত্তরণের সোপান। শ্রী শ্রী মা সেই উত্তঙ্গ স্তর থেকে শুদ্ধ মনে বিচার বিবেচনা করতেন, অপরকে অনুসরণ করে নয়। সামাজিক চেতনা বা ব্যবহারিক ক্রিয়াকলাপের মধ্য দিয়ে শ্রী শ্রী মায়ের যে আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটেছিল, তা জগতের আধ্যাত্ম ইতিহাসে এক অনিঃশেষ অবদান। শিক্ষার এই এক অভিনব ধারা, যেখানে চিন্তাধারা সামাজিক প্রথা সর্বস্বে নিবদ্ধ নয়। এই অভিনবত্বেই এক প্রকার আধুনিকত্ব, যা পূর্বপূর্ব অবতার সঙ্গিনী এবং বর্তমান আধুনিক রমণীদের মধ্যে খুব বিরল। বিরল প্রতিভার অধিকারিণী জননী সারদা দেবী শুধুমাত্র তত্ত্বকথার মধ্যে আবদ্ধ রাখেননি তার আধুনিকতাকে। ব্যবহারিক জীবনে তিনি সেই আধুনিক চিন্তাধারাকে বাস্তবায়িত করেছেন সমাজ ও দশের কথা বিবেচনা করে। কুসংস্কারে আড়ষ্ট সমাজকে জ্ঞানালোক দিয়ে জাগানোর জন্যই প্রয়োজন হয়েছিল আচরিত শিক্ষার। সমাজ যেখানে সর্বময় বিধানদাতা, সমাজ ব্যবস্থা যেখানে আচার সর্বস্ব, বদ্ধমূল ধারণায় গণ্ডিবদ্ধ, সেখানে শ্রী শ্রী মায়ের আচরণ ছুড়ে দিয়েছিল এক বিরাট চ্যালেঞ্জ। রক্ষণশীল বিধিবদ্ধ সমাজ অনেক বিষয় তার বিরুদ্ধাচরণ করত, কিন্তু তার যুক্ত যুক্তিনিষ্ঠ দুর্নিবার মাতৃত্বের কাছে কালক্রমে সে সবই অবনত হয়েছিল। তৎকালীন সমাজনীতিতে ম্লেচ্ছ বিদেশির সঙ্গে মেলামেশা ছিল চূড়ান্ত অন্যায়। এই নীতি কেউ লঙ্ঘন করলে বিধানদাতারা তাকে সমাজচ্যুত পর্যন্ত করত। এই হৃদয় বিদারক কঠিন সমাজ ব্যবস্থার বুকে দাঁড়িয়ে শ্রী শ্রী মা সস্নেহে দুই বাহু প্রসারিত করে কোলে তুলে নিয়েছিলেন শ্বেতাঙ্গিনী মহিলা মার্গারেট এলিজাবেথ নোবেল তথা ভগিনী নিবেদিতাকে। শুধু তাই নয়, তাকে স্নেহ চুম্বন দিয়েছেন, এক আসনে বসিয়ে আহারও করেছেন সামাজিক সকল প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে। ভাবতে অবাক লাগে, যে সময় ভারতীয় নারী সমাজ ছিল পর্দানসীন ও অন্তঃপুরচারিণী, সেই সময় এক বিধবা সামাজিক দৃষ্টিতে ব্রাহ্মণীর দ্বারা বিধিবদ্ধ সমাজ রীতির গণ্ডিকে অতিক্রম করা চরম দুঃসাহসিক ক্রিয়া।
শ্রী শ্রী মায়ের এই আচরণের মধ্যে যে সৎ সাহসিকতা, নির্ভীকতা ও উদারতার পরিচয় পাওয়া যায়, তা এক উন্মুক্ত মনা আধুনিকতার পরিচয় নয় কি? আজ আমরা বহু ঘাত প্রতিঘাতের দ্বারা সচেতন হয়েছি, কিন্তু তৎকালীন সমাজে সকল প্রতিকূল অবস্থার মধ্যে শ্রী শ্রী মায়ের যে যুক্তিনিষ্ঠ রুচিশীল মার্জিত মানবিক চেতনার বিকাশ, তা এক নতুন দিকের উন্মোচন। সংস্কারচ্ছন্ন মানব সমাজ তার আচরণের মাধ্যমে খুঁজে পেয়েছে নতুন করে বাঁচার দিশা। নবদিগন্তের দিশারি হয়ে শ্রীমা সারদা দেবী চেয়েছিলেন সমাজকে কুসংস্কার মুক্ত করতে। সমাজ বিধানদাতাদের রক্ষণশীল পরিকাঠামোকেও তিনি পরিশোধিত করতে চেয়েছিলেন উন্মুক্ত দৃষ্টি স্থাপন সাপেক্ষে। Charity begins at a home, এই নীতি বোধ হয় তার অজানা ছিল না। তাই তিনি আপন সংসারে সাম্য দৃষ্টি নিয়ে বর্ণ বৈষ্ণবের ভেদ রেখা উচ্ছেদ করলেন। তার ভাইজি রাধু ছিলেন ব্রাহ্মণ কন্যা। তাকে বললেন বৈদ্য বংশজাত শ্যামাদাস কবিরাজকে প্রণাম করতে। এতে ছিল সকলের আপত্তি, তির্যক দৃষ্টি নিক্ষেপ। কারণ কবিরাজ ব্রাহ্মণ বংশজাত নয়, তাকে রাধুর প্রণাম করা উচিত নয়। সমাজের এই বদ্ধমূল ভ্রান্ত ধারণাকে ভেঙে দিতে শ্রী শ্রী মায়ের যুক্তিশীল কণ্ঠ সেদিন সরব হয়ে উঠল। কবিরাজ মশাই কত বড় বিজ্ঞ, ওরা ব্রাহ্মণ তুল্য, ওকে প্রণাম করবে না তো কাকে করবে? শ্রী শ্রী মা নিজেও জাতিতে ব্রাহ্মণ ছিলেন, কিন্তু ব্রাহ্মণত্বের ক্ষুদ্র গণ্ডির মধ্যে তিনি আবদ্ধ ছিলেন না। স্বচ্ছ মুক্ত গতিশীল ছিল তার দৃষ্টিভঙ্গি। চিরাচরিত প্রথানুযায়ী ব্রাহ্মণ বংশভূত ব্রাহ্মণত্বকে প্রাধান্য দেওয়া নয়, ব্রাহ্মণ জনোচিত জ্ঞান ও চারিত্রিক মহৎ গুণাবলীকেই তিনি বড় করে দেখেছে। তার মুক্ত দৃষ্টিতে যার বিবেক বুদ্ধি জাগ্রত, শ্রদ্ধা ভক্তি অর্জিত হয়েছে, সেই ব্রাহ্মণ পদবাচ্য। শুধু উত্তরাধিকার সূত্রে ব্রাহ্মণের ঘরে জন্মলাভ করে নয়, সাধনোচিত কৃতকর্মে ব্রাহ্মণত্ব লাভ করা যায়। শ্রী শ্রী মায়ের অভিনব আধুনিক সিদ্ধান্ত সুপ্রাচীন আধুনিক আদর্শ শাস্ত্র বাক্যকে লঙ্ঘন করেনি, বরং শাস্ত্রকে মর্যাদা দানই করেছে। গীতায় বলা হয়েছে, চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগস্য, অর্থাৎ গুণ ও কর্মের বিভাগ অনুসারে শ্রী ভগবান চারটি বর্ণের সৃষ্টি করেছেন। কাজেই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রের মধ্যে কোনো মনুষ্য জাতিগত প্রভেদ নেই। কিন্তু এই সনাতন শাস্ত্র সত্যশাস্ত্রেই নিবদ্ধ, মানব সমাজে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা লাভ করেনি এ বিধান।
সমাজের নীতি নির্ধারকেরা এই সত্যকে ভুলে গিয়ে বিধিবদ্ধ প্রচলিত ধারাকেই অনুসরণ করেছে। তাদের মধ্যে সৎ সাহসিকতা ও মানবিক মূল্যবোধের অভাব যথেষ্টই। সেজন্যে তাদের মধ্যে নবচেতনার উদ্ভাসন ও নবনীতি প্রণয়নের ক্ষমতাও সীমিত। কিন্তু আশ্চর্যের বিষয়, যে সমাজের সমষ্টি শক্তি যেখানে সংকুচিত ও নীরব, সেখানে শ্রী শ্রী মায়ের একক মাতৃশক্তি সহমহিমায় উল্লা উদ্ভাসিত ও দুর্নিবার গতিতে সম্প্রসারিত। তার যুক্তিনিষ্ঠ বলিষ্ঠ নতুন চিন্তাধারাকে কেউ সেদিন উড়িয়ে দিতে সাহস পায়নি, বরং নীরবে বরণ করেই নিয়েছিল। স্রোতের বিপরীতে চলার এই মানসিক দৃঢ়তা ও চিরাচরিত প্রাচীন ঐতিহ্যকে যুক্তির আলোকে খোলা মনে বিচার বিশ্লেষণ করার এই নবচেতনাকেই বলা উচিত আধুনিক মনস্কতা। এই দৃষ্টিকোণ থেকে শ্রীমা সারদা দেবী আধুনিক প্রতিমা হিসাবে সার্থক রূপ ধারণ করেছেন। তবে শ্রীমায়ের শ্রীশ্রীমায়ের চরিত্রে আধুনিকতার প্রাধান্য দেখা দিলেও সুপ্রাচীন সুপ্রাচীন শাস্ত্র ঐতিহ্যকে তিনি জলাঞ্জলি দেননি বা আধুনিক মানসিকতা পোষণ করতে গিয়ে তিনি দেবী সত্তাকে বিসর্জন দেননি, বরং এই আধুনিকতার জন্যই তার চরিত্রের মহনীয়তা স্পষ্টতর হয়ে উঠেছে। যুগভিত্তিক মাতৃত্বের কল্যাণময় সচল রূপটি উজ্জ্বলতর হয়েছে, সেই সঙ্গে ভারতীয় নারীর চিরন্তনী মাতৃসত্তা বিকশিত হয়ে উঠেছে আপন মহিমায়। ফলে মানব সমাজ পেয়েছে কুসংস্কার মুক্ত এক মাতৃ প্রতিমা, সেখানে ধর্মধারণা অন্ধকারচ্ছন্ন নয়, সেখানে আছে সত্যকে যুক্তির নিরিখে পরখ করে দেখার অগ্রজ্ঞান মানসিকতা। এই অগ্রগতি পথে চলার প্রেরণা ও প্রতিশ্রুতি যিনি প্রদান করেন তিনিই তো প্রকৃত আধুনিক। সুতরাং এই পরিপ্রেক্ষিতে শ্রীমা সারদা দেবীকে আধুনিক জননী বললে অত্যুক্তি হয় না। জয়।